তা বন্ধু, কাল তো ছুটির দিন, আমরা একদিন মজা করে সবাই চিল করলে কেমন হয়? বিষয়টা একটু ভেবে দেখ দিনি।
তো বন্ধু, ও তো কথা ঠিকই কইছে, অনেকদিন থেকে চিল টিল করা হয়নি, মজা টজা করা হয়নি, একটু মজা করা হয়। সবাই বন্ধু বান্ধব সবাইকে একটু ফোন টোন দিয়া বলে দেওয়া হয়, একটা হোটেল টোটেল বুকিং করে মনে কর যে একটা ভালো একটা পার্টি করা হয়। আজকে রাতে একটু চিল টিল করা হলে হোক না কেন।
ও চিল হবে এটা তো ভালো কথা, আমার তো ভালো লাগছে। তা বন্ধু বান্ধব মিলে চিল করবো, তা হোটেলে যাবো কেন? আমার বাসায় যাব, আমার বাসায় পুরো ফ্ল্যাট ফাঁকা, ওখানে আমরা চিল করবো বন্ধু বান্ধব মিলে।
ভাবি রাগ করতে পারে, ও হয় না বন্ধু, হয় না।
হ বন্ধু, ওই ঠিকই বলেছে, বাসায় আসলে এসব হয় না, ভাবি রাগ করতে পারে।
আরে বন্ধু, তুই এ বন্ধুক চিনতে পারলি না? আরে বন্ধু, তোর ভাবি কি বলবে রে? তোর ভাবিকে আমি হাতের পুতুল বানা রাখেছি, পুতুল পুতুল তোর ভাবি রে। এ যা কয় তাই শুনে, কারণ আমি হাতের পুতুল বানা রাখেছি, আমার অল টাইম মুরিদ, আমি যা বলি তাই শুনে। দেখ এখনই তোর ভাবির আমি ফোন করে বলছি পুরা বাসা ফাঁকা করতে বলছি, অনেক কিছু রান্না বান্না করতে বলছি। হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ শোনো, এই যে আমি বলতাছি আজকে বন্ধু বান্ধব একটু চিল করবো বাসায়। এই তুমি ইয়ে করো, এই যে ইলিশ মাছ রান্ধো, এই গরুর মাংস রান্ধো, আরো কিছু রান্ধো, আর হলো ইয়ে করো মাংস রান্ধো, খাসি মাংস চলবে তোমাদের মাংস?
এই জিরো, তুই যদি তোর একটা বন্ধু বান্ধব নিয়ে বাড়ি আসিস, তোর আজকে মেরে ফেলে দেবো আমি।
হ্যাঁ বলো।
আমার এসব ভালো লাগে নাকি? সোজা তাড়াতাড়ি বাসায় আয়, আর আসার সময় আমার জন্য আইসক্রিম নিয়ে আসবি। আমি ঘুমাচ্ছি। এসে আমার কাপড় চোপড় ওয়াশরুমে রাখা আছে, কেচে দিস ভালো মানুষের মতো, আমি যেন ঘুম থেকে উঠে দেখতে পাই।
কি করলে বন্ধু?
তো আসলে বন্ধু, তুই তোর ভাবি বাপের বাড়িতে গেছে তো, তা আসতে দুদিন হবে। এক কাজ কর, তোরা হলো ওই হোটেল বুকিং দে, হোটেল বুকিং দে, ওই আমি আসি একটু, আমি দেখছি ব্যাপারটা, দেখছি আমি আসি।